আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজ এখন রান্না করব হচ্ছে লাচ্ছা সেমাই। ভুনা সেমাই আমার মোটামুটি কমপ্লিট। আর লাচ্ছা সেমাইয়ের জন্য আমি এখানে সর্বপ্রথম দুধটাকে ভালো করে জাল করে নিয়েছিলাম। তো এটা কিছুক্ষণ পর ফুটে উঠলেই আমরা নামিয়ে ফেলবো। আর অবশ্যই দুধটাকে ভালো করে জাল দিয়ে ঘন করে নিতে হবে। আর এখানে আমি কিছুটা গুঁড়ো দুধ অ্যাড করে দিয়েছি, তাহলে দুধটা ঘন হবে। তো দুধটা ভালো করে জাল দেওয়ার পরে আমরা এখানে এটাকে কুসুম গরম করে নেব, কারণ একদম গরম দুধের মধ্যে আপনারা কখনোই লাচ্ছি সেমাই ভিজাবেন না, তাহলে কিন্তু এটা একদম নষ্ট হয়ে যাবে। তো সবচাইতে সহজ পদ্ধতি হচ্ছে যখন আপনারা লাচ্ছি সেমাইটা খাবেন সাথে সাথে বাটিতে নিয়ে তারপর ওইখানে দুধ অ্যাড করে নিতে পারেন। এই জিনিসটা সবচাইতে সহজ আর একদম মুচমুচে একটা ক্রাঞ্চি ভাব থাকে সেমাইতে। কিন্তু ঈদে বা মেহমান আসলে আগে থেকে ভিজিয়ে রাখতে হয়, তখন খুব বুঝে শুনে সেমাইটা অ্যাড করতে হয়, কারণ এটা খুব তাড়াতাড়ি দুধটাকে চুষে ফেলে। তো যাই হোক, আমরা যেহেতু এখন সাথে সাথে খেয়ে ফেলবো, তো আমরা দুধটাকে কুসুম গরম করে বাটিতে সেমাই নিয়ে সেখানে দুধটা অ্যাড করে খাবো, তাহলে এটা ক্রাঞ্চি ভাব থাকবে। আর যদি মেহমান আসে তখন সেটা ভিন্ন। তো সবাই যেহেতু একসাথে বসেছি, তো এখানে আমরা বাটিতে নিয়ে নিয়েই খাচ্ছি। আর এই সেমাইটা খুবই সুস্বাদু লাগে, আপনারা একবার ট্রাই করে দেখবেন। আর ভিজিয়ে রাখা তার এক ঘন্টা দুই ঘন্টা পর খাওয়া ওই সেমাইটার স্বাদ আর এটার স্বাদ সম্পূর্ণ ভিন্ন। তো এটা যার যার ব্যক্তিগত, আপনারা কী কী রকম খেতে চান অবশ্যই সেটা আপনাদের ব্যাপার, কিন্তু এটা আমাদের কাছে ভালো লাগে আর আমার বোনদের কাছে ভালো লাগে। তো তিনজন যেহেতু একসাথে হয়েছি, সবাই এইরকমভাবে খেতে খুব পছন্দ করতেছি। তো যাই হোক, আমরা প্রথমে বাটিতে সেমাইটা নিয়ে নিয়েছি। আর যেহেতু এটা লাচ্ছি সেমাই, অবশ্যই সেমাইয়ের তুলনায় দুধটা বেশি দিতে হবে। তো প্রথমে আমরা সেমাইটা ভিজিয়ে নিচ্ছি, পরে বেশি করে দুধ অ্যাড করে নেব, কারণ ইচ্ছা করলে আমরা পাতিলেই কিন্তু সেমাইটা অ্যাড করে নিতে পারতাম, কিন্তু এটা বেশি ভালো লাগে। তো আমরা প্রত্যেকটা বাটিতে গরুর দুধটা দিয়ে দিচ্ছি। আর আর চাইলে আপনারা এটাতে কিশমিশ বাদাম অ্যাড করে নিতে পারেন, কিন্তু আমার ছোটো বোন লাচ্ছি সেমাইতে এটা পছন্দ করে না, সে ভুনা সেমাইতে বাদাম পছন্দ করে বা কিশমিশ পছন্দ করে। লাচ্ছি সেমাই তার কাছে এমনিতেই ভালো লাগে। তো আজকে তার পছন্দ মতনই আমরা সবাই এখানে খাচ্ছি। আলহামদুলিল্লাহ, সবাই মিলে একসাথে ঈদের সেমাই খাচ্ছি, খুবই ভালো লাগছে। পরিবারের সবাই একসাথে বসে সেমাই খাওয়ার মজাই আলাদা। তো সবাই ভালো থাকবেন, ঈদ মোবারক।